সোনালী ব্যাংক শিক্ষাবৃত্তি প্রদানের জন্য 2023 সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা 20শে নভেম্বর থেকে 9 ডিসেম্বরের মধ্যে আবেদনটি করতে পারবে। আবেদনের জন্য সোনালী ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে প্রথমে আপনারা গুগলে যে সোনালী ব্যাংক স্কলারশিপ লিখে গুগলে সার্চ করতে পারেন, অথবা সরাসরি এই সাইটে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আবেদন প্রক্রিয়া সম্পন্নর জন্য আপনারা বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে আসবেন। ভালোভাবে বিজ্ঞপ্তিটি পড়ে আসার পর তারপরে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে আপনাকে প্রাথমিক বাছাইয়ের পরে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে এবং আবেদনের ক্ষেত্রে কি কি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, সব কিছুর ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। আপনি চাইলে এটি ডাউনলোড করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আবেদন প্রক্রিয়া সম্পন্নর জন্য ফার্স্টে আপনারা এখানে ক্লিক here এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে এখানে আপনার বিভিন্ন ইনফরমেশনগুলো দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে আপনার প্রথমে আপনার নাম, আপনারা অবশ্যই এই সকল ইনফরমেশন আপনার সার্টিফিকেট অনুসারে দিবেন। প্রথমে আপনার নামটি দিয়ে দিবেন, এরপর আপনার ফাদার্স নেম, মাদার্স নেম, এর পরবর্তীতে রয়েছে if orphan please select. এখান থেকে আপনার যদি এটিতে আপনার যদি মা বাবা কেউ না থাকে তাহলে বোথ, এবং যদি মা বাবার যে কোনো একজন না থাকে তাহলে আপনার যেটি সেটি সিলেক্ট করবেন। আর যদি এর ভিতরে কোনোটি না হয় তাহলে not applicable এটিতে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার যদি কোনো কোটা থাকে, আর যদি কোনোটি না থাকে তাহলে not applicable এটিতে সিলেক্ট করে এরপর আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনাকে আপনার অ্যাড্রেসটি দিতে হবে। প্রথমে আপনার বর্তমান ঠিকানাটি দিয়ে দিবেন। প্রথমে বর্তমান ঠিকানার ভিলেজ, এরপর পোস্ট অফিস, আপনার উপজেলা এবং ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিবেন। বর্তমান ঠিকানাটি দেওয়ার পর আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটিও দিয়ে দিতে হবে। একইভাবে প্রথমে আপনার ভিলেজ, পোস্ট অফিস, উপজেলা এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন।
এরপর আপনার এডুকেশান কোয়ালিফিকেশান অ্যাড করতে হবে। এডুকেশান কোয়ালিফিকেশানে প্রথমে আপনার এসএসসির ইনফরমেশান দিতে হবে। সেক্ষেত্রে প্রথমেই আপনার গ্রুপ সিলেক্ট করবেন এবং পাশের সাল দেওয়ার পর আপনার বোর্ড সিলেক্ট করতে হবে। এরপর আপনার রেজাল্ট জিপিএ এখানে টাইপ করে দিবেন। এরপর আপনার যদি এইচএসসি পাস হয়ে থাকে তাহলে এটিতে ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর একইভাবে আপনারা প্রথমে গ্রুপ, পাসিং ইয়ার, বোর্ড এবং রেজাল্ট জিপিএ আকারে এখানে লিখে দিবেন। এরপর আপনাকে আপনার এডুকেশান ইনস্টিটিউটের নাম এখানে লিখে দিতে হবে। ইনস্টিটিউশনের নাম দেওয়ার পর আপনার সেই ইনস্টিটিউশনের লাস্ট কোন ক্লাসে ছিলেন সেই ক্লাসের নাম এবং সেই ক্লাসের রোল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর আপনার গার্জিয়ানের পেশাটি এখানে লিখে দিবেন। অকুপেশান দেওয়ার পর আপনার গার্জিয়ানের মান্থলি ইনকামটি এখানে বসিয়ে দিবেন। এরপর আপনার একটি ছবি এখানে চুজ ফাইলে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার সিগনেচারটি একইভাবে চুজ ফাইলে ক্লিক করে আপনি এখানে অ্যাটাচ করে দিবেন। ছবি এবং সিগনেচারটি আপলোডের পর সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার আবেদনটি সম্পন্ন হবে। এরপর আপনার আবেদনপত্রটি সংগ্রহ করে রাখবেন। এরপর প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদের তালিকা যথাসময়ে সোনালী ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। যদি আপনি প্রাথমিকভাবে মনোনীত হন তাহলে বিভিন্ন ডকুমেন্ট জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনার নির্দেশিকা অনুযায়ী আপনারা সকল ডকুমেন্ট নিয়ে জমা দিবেন। এই ছিল আজকের মতো, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।